আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি ঘুরতে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন প্লিজ। তো এখন যাচ্ছি খুলনা নিজ খামার, এখানে একটি রেল স্টেশন তৈরির কাজ চলছে। তো রেল স্টেশনে যেতে যে রাস্তা দেখতে পাচ্ছেন, দুই এই পাশে কি সুন্দর একটা বাড়ি তৈরি বাড়ি রয়েছে। তো এখানে সুন্দর একটি স্কুল তৈরি করা হয়েছে। এই যে দেখুন এই স্কুলটি। আর রেল স্টেশনের ভিতরের ভিউটি আমি আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর। আর রেল স্টেশনে এখনো চালু করা হয়নি, তবে এর নির্মাণ কাজ চলছে এখনো পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি খুলনা কয়া বাজার। কয়া বাজারে আসার একটি উদ্দেশ্য আছে, আমার এখানে একটি জমি আছে, এই যে জমি। তো এখানে আম গাছ আছে, এখানে কিছু পরিমাণ বেশ কিছু পরিমাণ আম হয়েছিল, তবে আমগুলা এখন আর নাই, চুরি হয়ে গেছে। তো এখানে কলা গাছও আছে, পাঁচ ছয় কান্দি কলা ছিল, তো দুই কান্দি আছে কলা। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা যাচ্ছি। এখান থেকে চার পাঁচ কিলো দূরে একটি নদী আছে। তো আমি নদীর সৌন্দর্য উপভোগ করতে যাচ্ছি। দেখুন দুই ধারে কি সুন্দর গাছ, আর এই গাছ কি সুন্দর রাস্তা, আর রাস্তা দুই ধারে সারি সারি গাছ আর ধান ক্ষেত। তো আমরা চলে আসছি আর নদীর পাশে সুন্দর একটি পার্ক আছে, পার্কের পাশে। তো পার্কের বাইরের ভিউ আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গোলপাতা গাছ, আর এটা হচ্ছে গোল ফল। তো এই যে পার্কের ভিতরে প্রবেশ করছি এখন। তো পার্কের ভিতরে প্রবেশ পথেই একটি দোকান আছে। তো এই দোকানের দোকানের দুই দুই ধারে দোকান আর মাঝখানে সুন্দর রাস্তা পার্কে প্রবেশ করার। তো এই পার্কের ভিতরে পুরোটাই গাছ আর গাছ, সবুজের সমারোহ। তো যেদিকে তাকাই শুধু সবুজের সমারোহ, তো যেন মন জুড়ে যায়। তো আমরা যতই শহরে বসবাস করি না কেন, আমাদের মন পড়ে থাকে গ্রাম বাংলার প্রকৃতির কাছে। তো এখানে সবাই আসেন ঘুরতে। দেখুন অনেক মানুষই আসছেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। তো যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। এই যে পার্কের ভিতর দিয়ে যে রাস্তায় রাস্তা সোজা চলে গেছেন নদীর কাছাকাছি। তো এখানে অনেকেই বসে ছবি উঠাচ্ছেন, কেউ কেউ গল্প করছেন। তো দেখুন নদীর প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর।
নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে প্রশান্তি বয়ে আসে। তো প্রতিনিয়ত অনেক মানুষই আসেন এখানে ঘুরতে। আর আমি আপনাদের দেখাবো এই যে কেওড়া গাছ। তো অনেক অঞ্চলে কেওড়া ফল চেনেন না, তো এই যে দেখুন কেওড়া ফল, এই ফলটা বেশ বড় হবে। আর এই যে গাছ দেখুন কত বড়। তো এখানে এখন এই যে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, তো এখানে এখন ভাটি, তো জোয়ারের সময় পানি অনেক চলে আসে এই পর্যন্ত। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।